আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধু কিংবা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছেলেটাকে দেখছেন এ হচ্ছে আমাদের বন্ধু। যারা হাজীগঞ্জ আমিন মেমোরিয়াল সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করছেন তারা অবশ্যই জাকিরে অনেকেই চিনেন। সে পারিবারিকভাবে অতটা সচ্ছল না, বিশেষ করে ওর একটা রোগ ধরা খাইছে, সেটা হচ্ছে ওর হার্টে প্রবলেম আর কি। তো আমাদের এই জাকিরের হার্টের চিকিৎসা করানোর জন্য অনেক টাকার প্রয়োজন। এদিক দিয়ে ধরেন ভাই, জাকিরের চিকিৎসা করার জন্য অনেক টাকার প্রয়োজন। আমাদের ফ্রেন্ড সার্কেল বা ওর সাথে যারা ক্লাসমেট আছেন তারা সবাই সবার অবস্থান থেকে জাকিরের চিকিৎসার জন্য আপনারা একটু এগিয়ে আসবেন। আর বিশেষ করে যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন জাকিরের চিকিৎসার জন্য সবাই সহযোগিতা করবেন। আমরা আজকে আমাদের মার্কেট থেকে আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসায়িক যারা আছেন তারা ইনশাল্লাহ অনেক ভালোভাবে একটা সাড়া দিয়েছেন, সহযোগিতা করছেন। ইনশাল্লাহ সবার কাছে আশা করি জাকির আমাদের বন্ধু বান্ধব, ভুলে গেলে চলবে না। সে কিন্তু একেবারে আমাদের ছোটবেলা থেকে একসাথে প্রাইমারি লেভেল থেকে আমরা পড়াশোনা করে আসছি। যারা আমাদের বন্ধু বান্ধব আছেন সবাই সবার অবস্থান থেকে, বিদেশ প্রবাসে যারাই আছো ভাই, সবাই সবার অবস্থান থেকে জাকিরকে সহযোগিতা করবেন। আর জাকিরের একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, যে যার অবস্থান থেকে পারেন অবশ্যই একটু সহযোগিতার হাত বাড়াই দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।